বন্ধুরা, এবার কিন্তু ঈদ অফারে চলে আসলো রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড এখন আপনি ঈদ অফারেই নিতে পারবেন, তাও বুকিং ছাড়া, কোনো বুকিং দেওয়া লাগবে না। তারপরও আবার আপনাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে। সো দেখতেই পাচ্ছেন এবার সিবিইউ শোরুমে কিন্তু রয়্যাল এনফিল্ড আছে এবং এটা কিন্তু একশো ছয় কিলো চলেছে। আমার সাথে কানেক্টেড আছে কিন্তু রবিউল। আজলান মার্টে এই রয়্যাল এনফিল্ডটা অ্যাভেলেবেল আছে। এছাড়াও প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছেন স্পোর্টস বাইক আছে। ঈদের আগে যারা বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, এমনকি ঈদের দিনেও কিন্তু বাইক ডেলিভারি হবে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঈদের দিনে চাইলে আপনি কিন্তু বাইক নিয়ে যেতে পারবেন, এই অপশনটা আপনাদের জন্য আছে, চাঁদ রাত পর্যন্ত তো থাকছেই। সো রবিউল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো রয়্যাল এনফিল্ডে তো অফার থাকবে,
ভাই রয়্যাল এনফিল্ড অফার থাকবে এবং আপনি যদি চান ঈদের দিনেও আপনি বাইক নিতে, সেটাও কিন্তু নিতে পারবেন রয়্যাল এনফিল্ড।
ঈদের দিনেও রয়্যাল এনফিল্ড নেওয়া যাবে?
হ্যাঁ
এতদিন কি থাকবে?
ভাই, থাকবে না, আবার চলে আসতে পারে, বলা যায় না। আপনি যদি চান আপনার স্বপ্নটা পূরণ করে দেবে Azlan mart.
আচ্ছা, মানে ঈদের আগে ভরপুর পাওয়া যাবে।
আজলান মার্টে হ্যাঁ, ঈদের আগে ভরপুর পাওয়া যাবে। এবং যারা চাচ্ছে ঈদের ভিতরে রাইড করবে রয়্যাল এনফিল্ড দিয়ে, যারা বুকিং করে পাচ্ছেন না তারা চলে আসতে পারে আজলান মার্টে, কারণ আজলান মার্টে বুকিং ছাড়া আপনি নিতে পারবেন আপনার স্বপ্নের বাইকটি, বুকিং ছাড়াই নিতে পারবে।
আচ্ছা, বুকিং ছাড়াই রয়্যাল এনফিল্ড। আচ্ছা, এরপরে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমরা সব কিছু দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর রয়্যাল এনফিল্ডটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। একটু স্টার্ট হবে।
জি,
আচ্ছা, সো বুঝতেই পারছেন। ও
সাড়ে তিনশো সিসি যতদিন মানুষ মানে এতদিন সবাই দেখেছে ইন্ডিয়াতে রয়্যাল এনফিল্ড চলছে, এখন কিন্তু বাংলাদেশে কিন্তু আজলান মার্টে চলে আসলো। আর সবাই কিন্তু চিন্তা থাকে azlan mart কিন্তু সিবিইউ বাইক, হ্যাঁ azlan mart কিন্তু সিবিইউ বাইক ইম্পোর্টার, আর এর সাথে আপনার রয়্যাল এনফিল্ডও পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, একটু অফ করেন, শুরুতে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই ষাট ফিট হাসান আলী মোড়, বাইক বেলে ঠিক অপোজিটে, অথবা ষাট ফিট এসে আমাদের একটা ফোন দিলেই হবে। হোয়াটসঅ্যাপ রয়েছে নাম্বারে, নাম্বার ফোন করলেই হবে যে কোনো তথ্য জানতে চান।
আচ্ছা আচ্ছা, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। আর ফেসবুক পেজে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। সো রবিউল ভাই, প্রথমে কোন বাইক দিয়ে আজকে শুরু করবেন?
ফার্স্টে শুরু করবো রয়্যাল এনফিল্ড দিয়ে, যেটা বাংলাদেশের সবথেকে পাওয়ারফুল বাইক এবং সবথেকে আনকমন বাইক।
আচ্ছা, হ্যাঁ,
যারা চাচ্ছেন ফিল নিতে বা রয়্যাল এনফিল্ড যারা চাচ্ছে, মানে এতদিন আমরা সবাই একশো পঞ্চান্ন সিসি পর্যন্ত ষাট সিসি পর্যন্ত রাইড করেছি, যারা চাচ্ছে তিনশো পঞ্চাশ সিসির ফিল নিতে তারা কিন্তু নিতে পারে রয়্যাল এনফিল্ড। আর রয়্যাল এনফিল্ড বাংলাদেশে শুধু আজলান মার্টে কিন্তু আপনারা যদি চান বুকিং ছাড়াই নিতে পারবেন, বুকিং ছাড়াই নিতে পারবেন।
বুকিং ছাড়াই নেওয়া যাবে।
আর আপনি যদি চান ঈদে আপনি রাইড করবেন রয়্যাল এনফিল্ড দিয়ে, আপনি ট্যুর দেবেন, সেটাও কিন্তু সুযোগ রয়েছে আজলান মার্টে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ঈদ অফারেই নিতে পারবেন। আর এই রয়্যাল এনফিল্ডটা কিন্তু মানে একশো কত কিলো চলেছে?
হ্যাঁ,
ছয় কিলো।
একশো ছয় কিলো চলছে মাত্র।
আমরা একটু বাটনে দেখি। হ্যাঁ, এই যে দেখেন একশো ছয় কিলো চলেছে, মাত্র একশো ছয় কিলো কিন্তু চলে রয়্যাল এনফিল্ড।
এই হ্যাঁ এই যে একশো ছয় কিলো,
আপনি ঈদ অফারে নিতে পারবেন, একেবারে ব্র্যান্ড নিউ এর মতোই কিন্তু আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর এটা কিন্তু এখন কোথাও অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, এই কালারটি, এই কালারটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এই কালারটা পাওয়া যাচ্ছে না, না এটা ক্লাসিক থ্রি ফিফটি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু ক্লাসিক থ্রি ফিফটি দেখতেই পাচ্ছেন। আবার এটা কিন্তু এবিএস ভেরিয়েন্টটা, dual channel A B S, dual channel A B S.
ডুয়েল এবিএস রয়েছে, dual channel A B S.
আবার সিটিং পজিশনটাও দেখতে পাচ্ছেন, পেছনের লুকিংটা দেখেন। ও
আপনার সিট স্পেস কিন্তু চেঞ্জ করতে পারবেন, দুইটা সিট চেঞ্জ করতে পারবেন কিন্তু আপনার সিঙ্গেল সিটও লাগাতে পারবেন এটা।
হ্যাঁ, এটা কিন্তু রেডি ফর রাইড।
এবং আমি এটা বলে দিই আপনাকে, এখানে কিন্তু দুইটা জিনিস আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু এখানে কাভারটা কিন্তু রয়েছে, কাভারটা আপনি কিনা লাগবে এক্সট্রা করে।
আচ্ছা, কাভার দিয়ে দিয়েছে।
আর এই পাশে হ্যাঁ কাভার দিয়ে দিয়েছে। আর এই পাশে কিন্তু আপনার রয়েছে আর একটা সাইড যেটা আপনার এক্সট্রাভাবে কিনতে হয়, এটাও কিন্তু আপনার কিনা লাগবে না।
আচ্ছা, ইঞ্জিন গার্ড। আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিই ইঞ্জিন গার্ডটা।
ইঞ্জিন কার্ড কিনা আপনাকে, হ্যাঁ ইঞ্জিন কার্ড কিন্তু আপনার কিনতে হবে না, হ্যাঁ আমরা দিয়ে দেবো এটা।
এটা আপনারা দিয়ে দিবেন না? এটা রয়্যাল এনফিল্ডের ইঞ্জিন গার্ড, সো এক্সেসরিজ লাগানো অবস্থায় আছে,
হ্যাঁ এটা কিন্তু এক্সেসরিজ লাগানো, হ্যাঁ আপনার কিন্তু দুইটা এক্সেসরিজ পেয়ে যাবেন রয়্যাল এনফিল্ডের, ফ্রি পাবে।
এটা ফ্রি পাবে। আচ্ছা বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন ঈদের আগে দ্রুত যোগাযোগ করেন। এর আগে কিন্তু আমরা একটা রয়্যাল এনফিল্ড দেখিয়েছিলাম, ওটা ছিল মাত্র বারো কিলো চলা,
হ্যাঁ ওটা মাত্র বারো কিলো, ওটা শুধু তেজগাঁ থেকে আমাদের শোরুম পর্যন্ত আসছে, সোল্ড আউট হয়ে গেছে।
ওটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
এখানে আপনার দ্বিতীয়টা।
আচ্ছা, এটা কিন্তু এই যে দ্বিতীয় লটে চলে আসছে, যাই হোক নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। ঈদের আগে ঈদ অফারেই আপনি নিতে পারবেন, তাই তো?
জি
অফার থাকবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো Indonesian R one five version four
হ্যাঁ, Indonesian R one five V four black.
V four black colour, এবং ব্ল্যাক কালার সাথে কিন্তু আমাদের কাছে কিন্তু দুইটি রয়েছে, যেটা রয়েছে কার্বনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কার্বন ব্ল্যাক এবং ভার্সন ফোর ব্ল্যাক, এই দুইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা রয়েছে, এটা কিন্তু Euro five engine, V V I technology use করা, ওয়াই কানেক্ট এবং সবথেকে আপডেট মিটার এবং কালারটা দুই হাজার পঁচিশে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই ব্যাগটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনি যদি চান পাঁচটা ছয়টা দশটার মতন দেখে শুনে নিতে পারবেন। আর এই হ্যাঁ দশটার মতো দেখে শুনে নিতে পারবেন।
পাঁচটা ছয়টা দশটা দেখে নেওয়ারও সুযোগ আছে।
আর আমাদের কাছ থেকে আমাদের কাস্টমার রিভিউ আছে, আমাদের পেজ আছে, এটা Azlan mart, Azlan mart Facebook পেজটাকে আপনি যদি ফলো করে রাখেন তাহলে আপনি দেখতে পারবেন আমাদের অনেক কাস্টমার ভাইয়েরা তারাই নিজের মুখে বলে আমরা অনেক ইউনিট দেখে শুনে নিতে পারছি, এবং আপনি পাঁচটা ছয়টার মতন দেখে শুনে এক পিস বাইক নিতে পারবেন, তা আপনার মন মতন আপনি পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আর এরপর রয়েছে, আমি এখানে দেখিয়ে দিই ইন্দোনেশিয়ান, আগে দেখিয়ে দিই ইন্দোনেশিয়ানের যে কার্বনটা, কার্বনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
বাইকটাতে পেয়ে যাবেন dual channel A B S, traction control, O B D two sensor use করা, ওয়াই কানেক্ট, কুইক শিফটার এবং সবথেকে আপডেট মিটার। সবথেকে কালারটা কিন্তু আমার অসাধারণ লাগছে, কারণ গ্লোসি ব্ল্যাক হয়েছে ছেলেদের একটা ইমোশন একটা কালার, আর ছেলেদের ইমোশন কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে কার্বন, এটা বলা হয় carbon R one five ইন্দো কার্বনটা যেটা যে
Indo carbon এটা না? এবং এটা ইয়ামাহার এখন পর্যন্ত সব থেকে টপ লেভেলের দামি বাইক।
হ্যাঁ এখন কিন্তু এই বাইকটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এটা যদি আপনি চান চারটার মতন দেখে শুনে নিতে পারবেন, চারটা দেখে শুনে দেখে শুনে নিতে পারবেন।
চারটা দেখে শুনে নেওয়া যাবে। আচ্ছা, তো মোটামুটি অনেক স্টক আছে।
হ্যাঁ আর এরপরে আমি হোয়াইট কালারটা একটু দেখিয়ে দিই, কারণ হোয়াইট কালারটা এখন কোথাও অ্যাভেলেবেল নেই।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? আচ্ছা
R one five version four white colour, এটা কিন্তু এখন কোথাও অ্যাভেলেবেল নেই। আর এটা B S seven engine, dual channel A B S, traction control, O B D two sensor use করা, ওয়াই কানেক্ট, কুইক শিফটার। আর ভার্সন ফোরে কিন্তু এইটাই কুইক শিফটার রয়েছে, যেটা এখন বাংলাদেশে সবথেকে পাওয়ারফুল এবং এই আনকমন একটা কালার রয়েছে এটি। আর এটা কিন্তু এখন কোথাও অ্যাভেলেবেল, কোনো শোরুমে কিন্তু আপনি এটা পাবেন না, শুধু আজলান মার্টে পাবেন।
আচ্ছা, শুধু আজলান মার্টে আসতে হবে, এটা আর পাওয়া যাবে না?
জি না, আর একটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু গোল্ডেন সাসপেনশন, আপনার সাসপেনশন একটু দেখেন, এটা গোল্ডেন সাসপেনশন অ্যাড করা।
না,
আর দুই হাজার তেইশ কুইক শিফটার রয়েছে।
আবার কুইক শিফটার আছে। আচ্ছা, এই যে দেখেন, এটাতে কিন্তু কুইক শিফটার আছে। হ্যাঁ, এই যে
হ্যাঁ বিএস সেভেন ইঞ্জিন ব্যবহার করেছে বাইকটিতে, সাদা পরি।
সাদা পরি নিতে হলে আসতে হবে আজলান মার্টে।
হ্যাঁ,
আচ্ছা, ঈদ পর্যন্ত আছে এবং ইভেন ঈদের দিনে যদি কেউ বাইক ডেলিভারি চান।
আপনি যদি চান ঈদের দিন নিতে, ঈদের দিন সকালবেলা সকালে, অথবা যদি আপনি চান রাতে, সেটা সুযোগ রয়েছে। এবং আমাদের শাটার যদি বন্ধ থাকে, আপনার আমাদের হটলাইন নাম্বারের নাম্বারে ফোন করবেন, আপনি ঈদের দিন আমি ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা
এবং আপনি তিন থেকে আপনি ঈদ সাত দিন পর্যন্ত আপনি নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আর এরপরে দেখাবো Indian R one five Icon Performance যে সিলভার এডিশনটি, সে বাইকটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বাইকটিতে রয়েছে dual channel A B S, traction control, O B two use করা, ওয়াই কানেক্ট এবং কুইক শিফটার, ডাবল স্ক্রিনে মিটার।
হ্যাঁ
ডাবল স্ক্রিনে মিটারে সবসময় আমি বলে থাকি, এটা রয়েছে ওয়েদার নোটিফিকেশন, নেভিগেশন সব কিছুতে বাইকটিতে মিটার এই রয়েছে। আর সব থেকে আপডেট বাইক দুই হাজার পঁচিশে বলা যায়। আর এটার পরে কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট বাইক বের হয় না সিলভার কালারে।
আচ্ছা, এরপরে আর কোনো আপডেট বের হয়নি। এটা হচ্ছে আইকন পারফরমেন্স, তাই তো?
জি,
আচ্ছা, আইকন পারফরমেন্সটা কিন্তু আছে, আইকন পারফরমেন্স সিলভার।
আর সিলভারে আপনারা যাচ্ছে যদি অনেকটা ইউনিট দেখে শুনে নিতে, কারণ নিতে পারবেন।
সো হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন এখানে এক পিস রয়েছে, ওই ওই এই যে এখানে একটা রয়েছে, আর বাইরে কিন্তু দুইটি রয়েছে, আরও কিন্তু ওয়্যারও আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আইকন পারফরমেন্স সিলভার অনেক আছে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আপনার অনেক ইউনিট রয়েছে, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, আসলেই দেখে শুনে নিতে পারবে।
আপনার বাইরে কিন্তু অনেক রয়েছে, আপনার দেখে শুনে নিতে পারবেন, এবং ওয়্যারও কিন্তু আরও রয়েছে।
এই যে বাইরেও দেখতে পাচ্ছেন আইকন পারফরমেন্স সিলভার কিন্তু অ্যাভেলেবেল আছে। সো অনেক ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন।
জি, অনেক ইউনিট আছে আমাদের কাছে, দেখে শুনে নিতে পারবেন।
সো আইকন সিলভারটা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ইউনিট আছে, আসবেন নেবেন।
আর মনস্টারের কথা যদি বলেন ভাই, আমাদের কাছে মনস্টার কিন্তু আমি সবসময় বলে থাকি আমাদের কাছে দশটা পনেরোটা বিশটার মতন রয়েছে।
হ্যাঁ
আমাদের কাছে এখনও ভাই, এখন আপনি পাঁচটা থেকে দশটার মতন দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, পাঁচটা থেকে দশটা, এত পরিমাণ ইউনিট আছে।
হ্যাঁ, এই যে আপনি এখানে কিন্তু অনেক ইউনিট রয়েছে ভাই, আপনি যদি ওয়্যার হয়ে যান আপনি পাগল হয়ে যাবেন, কত কোনটা নেবো আমি।
হ্যাঁ আচ্ছা,
আপনি একটা নিতে দুইটা নিতে পারেন, মানে অনেক ইউনিট আমাদের কাছে রয়েছে। মনস্টার যেটা আইকন পারফরমেন্স এম মনস্টার দুই হাজার পঁচিশে আপনার মনস্টার বছরে একবার হয়, সবসময় বলে থাকে বছরে একবার হয়, এটা নভেম্বর অথবা ডিসেম্বরে এই দুই মাস থাকে আর থাকে না। আর আমাদের কাছে এখনও এই ইউনিটটা অ্যাভেলেবেল রয়েছে।
মনস্টার আসলেই অ্যাভেলেবেল নিতে পারবেন, আসবেন আর নেবেন।
জি, আর মনস্টার কিন্তু পাবেন dual channel A B S, traction control, O B two sensitive square, Y connect, quick shifter, double স্ক্রিনের মিটার, সব থেকে আপডেট মিটার ব্যবহার করেছে এটিতে। আর এটার পর কিন্তু কোনো আপডেট মিটার বের হয় নাই। আর এই আনেক এই মনস্টারটা যদি আপনি নিতে হয় কিন্তু চলে আসতে হবে আজলান মার্টে, কারণ আজলান মার্টে আপনার দশটার মতন দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
আপনি এক পিস বাইক নেন, আপনি যদি দুই পিস বাইক নেন সেটা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি দামই থাকবে। আচ্ছা, এক পিস বাইক নিলেও।
হ্যাঁ, আর এরপর মনস্টার কিন্তু এমটি ফিফটিন মনস্টার দেখতে পাচ্ছেন।
আচ্ছা, মনস্টার, হ্যাঁ
মনস্টার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, মনস্টার এমটি রয়েছে, আর ওয়ান ফাইভে রয়েছে, আর এমটি ফিফটিন রয়েছে dual channel A B S, traction control, O B two C use করা। এবার এটা কিন্তু কুইক শিফটার নেই, আর এটা কিন্তু বিবে টেকনোলজি ইউজ করা রয়েছে।
আচ্ছা,
সব থেকে আপডেট মিটার ব্যবহার করেছে এটাতে, এলইডি ইন্ডিকেটর পেয়ে যাবেন। এমটি ফিফটিন আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যেরকম রয়েছে মনস্টারটি রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, সাইবার গ্রিন কালার রয়েছে, মানে দু হাজার পঁচিশে যে কয়টা কালার হয় প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই অ্যাভেলেবল প্রতিটা কালার অ্যাভেলেবল রয়েছে।
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে,
আর আপনি যদি চান অনেক ইউনিট দেখে শুনে নিতে, সেটাও সুযোগ রয়েছে, অনেক ইউনিট দেখে শুনে নিতে পারবেন।
অনেক ইউনিট দেখে নেওয়ারও সুযোগ আছে। আচ্ছা, পাশাপাশি ইন্টেন্সিটি হোয়াইটও আমরা দেখতে পাচ্ছি ইউনিট আছে এখনো।
হ্যাঁ, আমাদের কাছে এখনও অনেক ইউনিট রয়েছে, দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু অনেক ইউনিট রয়েছে।
হ্যাঁ,
আর আপনি যদি ওয়্যার হাউসে যান তাহলে কিন্তু অনেক ইউনিট দেখে শুনে নিতে পারবেন। আপনি এক পিস নেন বা দুই পিস নেন, আপনি অনেক ইউনিট দেখে নিতে পারবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করেছেন। এই অফারটা চাঁদ রাত পর্যন্ত থাকবে, ইভেন ঈদের দিন পর্যন্ত চলবে।
ঈদের দিনে পর্যন্ত থাকবো। আর আপনি যদি ঈদের দিনের বাইক ডেলিভারি নিতে, সেটার সুযোগ রয়েছে আমাদের কাছে। আপনি যদি আমাদের মানে শোরুমটাই বন্ধ থাকে তাহলে যদি আপনার হটলাইন নাম্বার ফোন দেন, আমরা শোরুম ওপেন করে আপনার বাইকটা দিয়ে দেবো।
আচ্ছা, একটু হ্যাঁ, আচ্ছা, সো সেক্ষেত্রে বন্ধুরা চলে আসবেন Azlan মার্টে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য। আজকে আমরা ভিডিওটা আর বেশি বড় করব না, সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য, আর অবশ্যই শেয়ার করে দিবেন, যেহেতু এটা ঈদ অফারের ভিডিও, যেন অনেকেই জানতে পারে যে রয়্যাল এনফিল্ডটা এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। সো রবিউল ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।